একদিন এক লোভী কাক খুব ক্ষুধার্ত ছিল। খাবারের খোঁজে সে এদিক সেদিক ঘুরছিল। হঠাৎ সে একটি বড় লাড্ডু দেখতে পেল, যা একটি দোকানের সামনে পড়েছিল। লাড্ডুটির দিকে তাকিয়ে কাকের মুখে জল আসতে লাগল। কাকটি তাড়াতাড়ি লাড্ডুটি তুলে নিল এবং একটি উঁচু ডালে গিয়ে বসে লাড্ডুটি খাওয়ার প্রস্তুতি নিতে শুরু করল। কিন্তু তার মন বলল, এ লাড্ডু তো খুব মজার, যদি আরও বড় খাবার খুঁজে পাই। এই ভেবে সে লাড্ডুটি মুখে নিয়ে উড়ে অন্য জায়গায় চলে গেল। এভাবে এক গাছ থেকে আরেক গাছে, এক স্থান থেকে আরেক স্থানে ঘুরতে ঘুরতে কাকটি লাড্ডুটি ঠিকমতো খেতেও পারল না। তখনই নিচে একটি শেয়াল তাকে দেখে বলল, ওহে বন্ধু কাক, তুমি এত সুন্দর গাইতে পার, একবার আমাকে গান শোনাও তো। লোভী কাকটি ভাবল, গান গাইলে সবাই আমার প্রশংসা করবে। সে মুখ খুলতেই লাড্ডুটি নিচে পড়ে গেল। শেয়ালটি তৎক্ষণাৎ লাড্ডুটি নিয়ে পালিয়ে গেল। কাকটি লজ্জিত হয়ে নিজের ভুল বুঝতে পারল। সে ভাবল, অতিরিক্ত লোভ আর অহংকারে আমি লাড্ডুটি হারালাম।